তো আমি যে দুটো কৌশল বলছিলাম, নাম্বার 1 হচ্ছে, দেখবেন তারা নিজেরাই অন্যায় করবে, কিন্তু সেই অন্যায়ের দায়ভার সবসময় আপনার উপরে চাপিয়ে দিয়ে তারা চেষ্টা করবে খাওয়া বন্ধ করে দিবে, কথা বন্ধ করে দিবে, মুড দেখাবে, এক লাইন মুড বেশি দেখাবে, এক লাইন বেশি বুঝবে, আপনার সাথে পাত্তা না দেওয়ার চেষ্টা করবে, আপনাকে কষ্ট দিবে, আপনাকে অবহেলা করবে। অবহেলা মানেই আপনি সবসময় মাথায় রাখবেন, অবহেলা মানে সাইলেন্ট ট্রিটমেন্ট মানে, বা কেউ আপনাকে ইচ্ছে মানে আপনার কোনো কথাই শুনতে ভুল বুঝে আছে, কিন্তু আপনার পক্ষ থেকে যে একটা ক্ল্যারিফিকেশন, যে আমাকে আমি প্রকাশ করব, আমাকে আমার বিষয়গুলোকেও আমার দিক থেকে আমি এক্সপ্লেইন করব, সেই জায়গাটুকু যারা দেয় না, মনে রাখবেন এটা তাদের কৌশল। একদম স্ট্রেট আজকে বলছি, এটা তাদের একটা ট্র্যাপ। এবং এই ট্র্যাপটা এই জন্যেই সুন্দর করে বিছানো হয় যাতে আপনি তার দাবি দাওয়া, তার মন মোতাবেক সেই কাজটাই করেন যেটা সে চাচ্ছে। এবং আপনাকে সে এমনভাবে তখন মানসিক একটা কৌশলের মধ্যে ফেলে, তখন আপনি নিজেকে ভুল না করলেও মনে করতে শুরু করেন যে আমি কি ভুল করলাম রে বাবা, আমি কি কিছু করেছি? মানে আপনি কিছু না করলেও আপনি এত বেশি আশ্চর্য থাকবেন এবং এত বেশি ডেসপারেট হয়ে যাবেন। মানে আপনি হয়তো এরকম আকুপাকু মন নিয়ে বেহায়া মানুষ হয়তো না ন্যাচারালি, বাট আপনি আস্তে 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 এই সাইকোলজিক্যাল ট্র্যাপে পড়ে মানুষ আস্তে আস্তে বেহায়া হতে শুরু করে। কারণ ওখানে ট্রমা বন্ড, আমি বলেছি ট্রমা কিন্তু কাজ করে। আস্তে আস্তে সে না ভুল করলেও সে চিন্তা করে যে না, আমি মনে হয় কিছু করেছি, এবং কথায় কথায় মাফ চাইতে শুরু করে, কথায় কথায় মানুষটাকে ধরে রাখার জন্য এক্সট্রা এফোর্ট দিতে শুরু করে। যখন এক্সট্রা এফোর্ট দেয় তখনই আসলে সে মানসিক হাতিয়ারটা পেয়ে যায় এবং আস্তে আস্তে সবকিছু আদায় করতে থাকে, যেটা আসলে মানে আপনাকে যত্রতত্র সে ব্যবহার করা শুরু করবে। আসলে আদায় করা বলতে কি, সে একবার মন চাইলে কথা বলবে, একবার মন চাইলে কথা বলবে না, একবার মন চাইলে আজকে সুন্দর ব্যবহার করবে, কালকে দেখবেন যে হঠাৎ করে তার মুখ কালো। কেন কালো? কেন সে এমন করছে? কেন আপনার সাথে একটু কম কথা বলছে? কেন আপনার সাথে সে তাকাচ্ছেও না? সেটার রিজনটাই আপনি খুঁজে পাবেন, আপনাকে কোনো ক্লু দিবে না। এই ক্লুটা খুঁজতে খুঁজতে অলরেডি আপনি সাইকো। তো এই বিষয়টা মাথায় রাখবেন যে যখন আপনাকে কেউ এই ধরনের মানে না খেয়ে থাকবে, আমরা এই কেউ না কেউ অবশ্যই আমাদের সবার ভিতরে জীবনে একবার হলেও এরকম ধরনের মানুষের দেখা জীবনে পেয়েছি। আপনি একটু খেয়াল করে দেখেন, যদি একবার হলেও এরকম ধরনের মানুষের দেখা পেয়ে থাকেন, তাহলে নিজেকে এখনই এই মুহূর্তে সংবরণ করার সময়টা কিন্তু চলে এসছে।
ভুল তাকে আপনি সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে আনতে পারবেন যে আপনাকে কথা বলার স্পেস দিবে, যে আসলে আপনার প্রান্ত থেকেও শোনার চেষ্টা করবে। যখন দেখবেন কেউ আপনার প্রান্ত থেকে শোনার চেষ্টা করে না, তার মানে এটা তার ইচ্ছাকৃত ম্যানিপুলেশন টেকনিক। কারণ আমি যদি আমার যদি কোনো কিছু তোমার বিরুদ্ধে আমি শুনি, তাহলে আমি অবশ্যই তোমাকে সামনাসামনি জিজ্ঞেস করবো যে এটার আসলে তোমার পয়েন্ট অফ ভিউ কি ছিল, বা তুমি এটা করেছো বা কেন করেছো। যখন আমি শুনবো না, বলবো না, বিষয়গুলোকে নিয়ে তোমার সাথে আমি কথা বলতে একদমই আমি চাই না, কিন্তু আবার তোমার সাথে আমি রাগও দেখাচ্ছি, তার মানে আমি চাচ্ছি না এটা সলভ হোক। এটা ক্লিয়ারলি এই সাইকোলজিটা আপনাকে বুঝতে হবে, কারণ আপনি যত মানাতে চেষ্টা করবেন আপনার মানসিক রোগ বাড়বে। আপনি যদি কখনো ডিপ্রেশনে না থেকে থাকেন, বিলিভ মি, আপনি ডিপ্রেশনে পড়বেনই এই প্রবলেমটার কারণে। সো এই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন এবং এই ধরনের অবহেলাকে সিরিয়াসলি নেওয়া যাবে না। আমি একই সাথে প্রবলেম, একই সাথে সলিউশন বলছি, কিন্তু ভিডিওটা পুরো দেখবেন, কারণ ভিডিওটা এক্সপ্লেইন না করলে আসলে আপনারা কেউ বুঝতে, অনেকের বুঝতে কষ্ট হয় এবং অনেকে হয়তো অল্পতেই বুঝে যান, কারণ তার সাথে হয়তো ঘটনা ঘটেছে। আবার অনেকের ডিটেক্ট করতে যাতে সহজ হয় তাই হয়তো আমি একটু এক্সপ্লেইন করে বলি। তো এই ধরনের মানুষকে প্রথম হচ্ছে আপনি এক সপ্তাহ নিজের সাথে নিজে ট্রায়াল দিবেন যে সে আমার সাথে কথা বলতে আসলে স্পেস দিলে আমি তাকে এক্সপ্লেইন করব, যদি আমাকে স্পেসই না দেয়, আমার থেকে শুনতে না চায়, তাহলে আমি যদি জানি যে এই ভিডিও মোতাবেক আমি আপনার মেন্টাল হেলথে হেল্প করছি, কিন্তু তাহলে আপনি কিন্তু বুঝে গেলেন এটা তার ট্র্যাপ। যখন ট্র্যাপ বুঝলেন, আপনার পা না দেওয়াটা কিন্তু 7 ডেজ আপনি নিজের সাথে ট্রায়াল দিবেন যে আমি অবহেলা করুক, কথা কম বলুক, ভালোবাসা কম দিক, আমাকে বিশেষ কম মনে করুক, আমাকে যত্ন না করুক, আমার সাথে একটু দূরত্ব রাখুক, কিন্তু গা ছাড়া ভাব থাকুক, কিন্তু তারপরও আমি জোর করে মানাতে যাব না। কিন্তু জোর করে মানাতে গেলে কি হবে, সে তার মাথায় একটা ইন্টেনশন আছে, যে ইন্টেনশনটা সে আপনাকে দিয়ে আদায় করবে। সে বসে আছে যে আপনি আসবেন, দর কষাকষি হবে, তখন সে জিতবে। সো উইন উইন টেকনিকে সে যাবে বলেই কিন্তু সে বসে আছে যে আপনি তাকে অনেক মানাতে থাকবেন এবং আপনি ভুল করেছেন আপনাকে সে যে কোনোভাবে ফিল করাবে। সো এই বিষয়টা আপনি খুব খেয়াল রাখবেন যে যে আসলে আমাদের ভালো চায় তার সাথে অনেক বেশি মেকানিজমের, অনেক বেশি কৌশলের প্রয়োজন হয় না। সে আসলে এমনিতেই ভালোবাসার মানুষ হয়ে, প্রিয়জন হয়ে, আত্মীয় হয়ে আপনার সাথে সুন্দর খোলাসা করবে এবং খোলামেলা আলোচনার মাধ্যমে জিনিসটা সমাধানের চেষ্টা করবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, বা ক্ষমা করতে না পারলে অন্তত কথাটা হবে, ডিসকাশনটা হবে, দূরত্ব রাখো কিন্তু অ্যাটলিস্ট ডিসকাশনটা হবে। বাট যে আপনার সাথে আসলে ভালো কখনোই করতে চায় না, সে কখনো ডিসকাশন করবে না এবং কখনো আসলে এটাকে সুন্দরভাবে এগোনোর কোনো টেকনিক সে ব্যবহার করবে না। সে সবসময় ব্যবহার করবে যে দেখি কতটুকু ব্যবহার করা যায়, এবং সে আক্রোশ থাকবে আপনার প্রতি, সে প্রতিযোগিতায় থাকবে, সে হিংসাগ্রস্ত থাকবে এবং সে আপনাকে সবসময় একটা কষ্ট দেওয়ার, রিটার্ন দেওয়া, সাইলেন্ট ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবে। এই গেল আপনার সমাধান। 7 ডেজ ট্রাই করবেন যে আমি নিজেকে খাবো দাবো, ঘুমাবো, ঘুরবো, আমি আমার প্রে করব, দোয়া করব বেশি বেশি, আমি আমার মেন্টালি ভালো থাকার জন্য যতগুলো স্টেপ, কিন্তু আমি এই যে চ্যাপ্টারটাতে আমি 7 ডেজ পজ দেবো। 7 ডেজ গেলে আরও 7 ডেজ নিজেকে এভাবে 7 ডেজ 7 ডেজ 7 ডেজ করে আমরা ট্রায়াল দিয়ে আমাদেরকে ওই বিষয়ে যে গুরুত্ব দেয়া, ওই বিষয়টা যে মাথায় চড়ে বসেছে, ওই বিষয়টা যে আমাকে খুব প্রিক করছে, এই বিষয়টা আমাকে আসলে প্রথম ভলিউমটা থামাতে হবে। মানে এটাকে আমরা সাইকোলজিক্যাল ভাষায় যেটা বলি, এটা হচ্ছে ডিসোসিয়েট বলা হয়, ডিটাচমেন্ট বলা হয়, ইমোশনাল ডিটাচমেন্ট। তো ইমোশনাল ডিটাচমেন্টটা আপনি ফার্স্ট 2 উইকস পারবেন না, বাট ফার্স্ট 2 উইকস যদি আপনি আপনাকে বেশি সময় দেন, আপনি আপনার কাজগুলোতে ফোকাস করেন, একদম রিল্যাক্স রাখেন যে এই জিনিসটা আমি পজ রাখলাম, আমি এটাকে আরো 1 মাস পরে আমি সমাধান করবো, বাট আমি এই মুহূর্তে দেখব যে আমি এটাকে কিভাবে আরো বেটার হ্যান্ডেল করতে পারি বা ওই জায়গা থেকে আসলে সেই স্পেস দিচ্ছে কিনা। যতক্ষণ স্পেস দিবে না ততক্ষণ পর্যন্ত আপনি জোর করে সেই স্পেসে ঢুকে নতুন করে স্পেস বানানোর চেষ্টা করবেন না, because এটা স্পেস বানাবেন ঠিকই, কিন্তু সেখানে আপনি টিস্যু হিসেবে ইউজ হয়ে যাবেন। এবার লাস্ট ওয়ান আমি বলে শেষ করছি। এই ধরনের মানুষ থেকে আসলে খুবই দূরত্বে থাকবেন, খুবই দূরত্বে থাকবেন, যারা আসলে সব সময় আপনার বদনাম গেয়ে বেড়ায় এবং যারা সব সময় আপনার সামনে আসলে খুব ভালো ব্যবহার করার চেষ্টা করে, ঠিক আছে? এবং দুদিন পর পর এদের মুড সুইং হয়, দুদিন পর পর এদের মুড হুটহাট করে একটা বদলায়, দুদিন পরে মানুষের কথায় তারা প্রভোক হয়, দুদিন পর পর তারা আপনার সাথে একটা দ্বন্দ্বে পরিণত হয়। এই ধরনের মানুষ থেকে আসলে সলিড যদি আসলে নিজের লাইফকে আপনি ভালো রাখতে চান, এই যে আজকে যত মানুষের পেছনে আপনি দৌড়াচ্ছেন, আপনি 40 ইয়ার্সে নিজের 40 বছর বয়সে এসে আপনি বুঝতে পারবেন আসলে কি দরকার ছিল এত কিছু, এত কিছু না করলেই বোধহয় ভালো হতো, এত কিছু নিয়ে না লড়লেই মনে হয় ভালো হতো, এত মানুষের পেছনে অযথা সময় না দিলেই মনে হয় ভালো হতো, এত কিছু নিয়ে নিজের জীবনকে আরো ডিস্ট্রয় করার প্রয়োজন ছিল না, আসলে সবই আমি কেন করেছি? এই যে আমি পাগলামো করেছি, কেউ আমাকে পাত্তা দিচ্ছে না, আমি তাকে কথা বলার জন্য আমি তার পিছনে পাগলামো করলাম, আসলে এত কিছু দরকার ছিল না। আপনি সত্যি সত্যি বোধ করবেন, তাহলে এখন কেন নয়, এখন কেন নয়? আমি বলেছি না যে প্রিয়জন কখনো আপনার সাথে গেম খেলবে না, কিন্তু যে আপনার প্রিয়জন না সে আজ হোক কাল হোক আপনার থেকে দূরে যাবে, কিন্তু আপনি তাকে মানানোর 10 বার কেন কোটিবার চেষ্টা করলেও আপনি সেখানে মানসিক ট্র্যাপে পড়বেন এবং সে আপনাকে দিয়ে আদায় করে নেবে, সাময়িক সময় সারবে, কিন্তু আপনি তার প্রিয়জন আর কখনো হয়ে উঠতে পারবেন না। সো যারা আপনার পেছনে বদনাম অন্তত তিনবার হলেও আপনি প্রমাণ পেয়েছেন তা সে আপনার বদনাম করেছে, কিন্তু সুন্দর সামনে আসলে খুব সুন্দর ব্যবহার করছে, আবার কিছুদিন পরে তার মুড হুটহাট করে বদলে যাচ্ছে, আবার সে চিন্তা করছে যে আপনাকে আপনি তার থেকে মনে হয় বেশি এগিয়ে গেলেন, আপনার সফলতা বা আপনার সৌন্দর্যতা বা আপনার কোনো ভালোটাকে সে নিতে পারছে না, বা আপনাকে সবসময় বলে রে ভাই তুমি তো কত কিছু করে ফেলছো, তোমার তো কত কিছু হয়ে গেছে, তোমার তো এটা আছে, তোমার তো সেটা আছে। মনে রাখবেন সে কখনো আপনার ভালো চায় না। আমি কেন আপনাকে বারবার বলছি, কারণ ব্যক্তিত্ব হচ্ছে একান্ত নিজের সম্পদ। আপনি আপনার ব্যক্তিত্ব ধরে রাখেন, আপনি বিষয়গুলোকে বুঝেন এবং আপনি বিষয়গুলো বুঝে নিজেকে এগুলো থেকে ডিটাচমেন্টে রাখেন। ডিটাচমেন্টে যতক্ষণ রাখতে পারবেন ততক্ষণ তারা আপনাকে ক্ষতি করতে পারবে না। শেষ একটা কথা বলে আমি শেষ করবো। আমি আমার নিজের ছোটবেলাতেও আমি আমার মা আমাদের একজন আত্মীয় স্বজনকেই দেখেছি, আমার মাকে সবসময় সে তার কথাটা মানানোর জন্য হয় সে না খেয়ে থাকতো, না হয় সে মানে মুখটা একেবারে এমনভাবে সাইলেন্ট ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করতো। তো যখন আমি ডিসকভার করেছি যে এটা তার আসলে একটা হাতিয়ার, আমি আম্মুকে বোঝানোর পরে now she can understand. আসলে আমরা সবাই তো আসলে এত, কেউ তো আসলে এত কুটক্যাচাল নিয়ে এত আসলে মানুষ জীবনে আমরা সবাই সারাদিন তো আসলে যুদ্ধ যুদ্ধ করবো এরকম না, কিন্তু আমাদের আশেপাশের টক্সিক মানুষগুলো একসময় তাদের বিষাক্ততা আমাদের মনে ছড়িয়ে দেয়, তখন আমাদের মনের পবিত্রতা আমরা হারিয়ে, আমরা বিশ্বাস হারিয়ে ফেলি। আসলে সে বিশ্বাস সবার প্রতি হারানোর প্রয়োজন নেই, এক্স্যাক্ট সেই মানুষদের থেকে আপনি বিশ্বাস হারান যারা আসলে কাজগুলো করেছে। সবাই আসলে খারাপ নয়। আপনি দেখবেন, আপনি ডিটেক্ট করেন তার বিহেভ দিয়ে যে দুদিন পর পর, দুদিন পর পর তার কিছু কিছু ইস্যু। এই ধরনের মানুষ মনে রাখবেন যে এরা কখনো আপনার প্রিয়জন না। আর যারা প্রিয়জন না তাদেরকে আপনি যতই মানে আপনার সর্বস্ব দিয়ে দেন না কেন করতে পারবেন না। তা ভাই এত চেষ্টা না করলে তো হয়। খাবেন, দাবেন, ঘুরবেন, নামাজ পড়বেন, নিজের রবকে স্মরণ করবেন, আবার আপনার নিজে যে ধর্মে আছেন আপনি সেই ধর্মে প্রে তো সবার জন্য, আমরা দোয়া তো সবার জন্য কমন। মন খুলে সকালবেলা উঠবেন, মন খুলে 10টা মিনিট আপনি অন্তত রবের সাথে কথা বলবেন, কাঁদবেন, মনটাকে হালকা করবেন এবং চেষ্টা করবেন আপনি প্রকৃতির সাথে যুক্ত হওয়ার, নিজের শখের কাজের সাথে যুক্ত হওয়ার, ব্রেন স্টাডি করবেন, বিভিন্ন ভিডিও স্টাডি করবেন, আমলের সাথে থাকবেন, কাজের সাথে থাকবেন। এইভাবে 14 ডেজ নিজেকে যদি কোনো রকমে আপনি ডিটাচমেন্টে রাখতে পারেন, বাট ওই টপিকে হাত দিবেন, ওই টপিকটা আপনি মনে রাখবেন যে সব জায়গায় ফিক্স করা আমার দায়িত্ব না, সবাইকে মানানো আমার দায়িত্ব না, সবাইকে খুশি করা আমার দায়িত্ব না, কারণ আমি কোনো বিরিয়ানির প্যাকেট না যে সবার মন মাতাবো, সবার ঘ্রাণ ছড়িয়ে সবাইকে আমি মন মাতিয়ে আমার দিকে টেনে আন। আপনি কোনো বিরিয়ানির প্যাকেট না। সো এক্সপেকটেশনটা ছাড়েন মানুষের প্রতি, আর এক্সপেকটেশন ততটুকুই করেন যতটুকু আপনি তার অপারগতা, আপনি তার স্টুপিডিটি, আপনি তার ভালো মন্দ, আপনি তার আচার ব্যবহার, আপনি তার কৌশলগুলোকে একসেপ্ট করতে পারবেন, মানে মেনে নিতে পারবেন, গ্রহণ করতে পারবেন, ততটুকুই এক্সপেকটেশন মানে আশা রাখেন। ঠিক আছে, বড় করলাম ভিডিওটা, কিন্তু আমার এখানে টেকনিকগুলো শেয়ার করার জন্য আসলে এই বিষয়গুলো শেয়ার করা জরুরি ছিল। ভালো থাকবেন, নিজেদের যত্ন নেবেন এবং কখনো নিজের জীবনটাকে নষ্ট করবেন না অন্যের পিছনে দৌড়াতে দৌড়াতে। একসময় এসে দেখবেন যে আপনি কি মানুষ হয়ে গেলেন যেটা আপনি ছিলেনই না।